সালামু আলাইকুম এভরি ওয়ান ওয়েলকাম ব্যাক টু প্রায়াম ইংলিশ অ্যাকাডেমি দিস ইজ শামসুর রহমান ওয়ান্স এগেন ইন দিস ভিডিও আম গোনা টিচ ইউ হাউ টু মেক কুশনস ইউজিং ডিট অ্যান্ড ডিডন্ট প্রিয় শিক্ষার্থী আজকের ভিডিওতে আমি শেখাবো ডিট এবং ডিডন্ট ব্যবহার করে কীভাবে আপনি অনেক প্রশ্ন তৈরি করবেন উইদাউট ফাদার এডো লেটস গেট ডু ইট তুমি কি গতকাল এসেছিলে ডিটি ইউ কাম ইয়া স্টাডি ইউ কাম ইয়ে স্টাডি সে কি গতকাল ডাকায় গিয়েছিল ডিট হি গৌ টু ডাকা ইয়ে স্টাডি তুমি কি ইংরেজি শিখো নাই ডিডাউন্ট ইউ লার্ন ইংলিশ ইউ লার্ন ইংলিশ সে কি গতকাল এখানে আসে নাই ডিডাউন্ট হি কাম হিয়া ইয়ার স্টাডি হি কাম স্টাডি তুমি গত রাত কী শিখেছিলে হোয়াট ডিট ইউ লার্ন লাস্ট নাইট হোয়াট ডিট ইউ লার্ন লাস্ট নাইট সেই গতকাল কী জন্য ডাকায় গিয়েছিল ফর হোয়াট ডিট হি গো টু ডাকা ইয়ার স্ট্যাডিউ তুমি কখন ইংরেজি শিখেছিলে ওয়ান ডিট ইউ লার্ন ইংলিশ তারা কোথায় ফুটবল খেলেছিল ওয়ার ডিড দে প্লে ফুটবল তুমি কীভাবে ইংরেজি শিখেছিলে হাউ ডিড ইউ লার্ন ইংলিশ তারা কার সাথে ইংরেজি বলেছিল উইথ হুম ডিড দে স্পিক ইংলিশ তোমার বন্ধু কোন বইটি পড়েছিল হুইচ বুক ডিড ইউর ফ্রেন্ড রেড সেই কার মোবাইলটি ক্রয় করেছিল হোস মোবাইল ডিড হি বাই তুমি কার কাছে গিয়েছিলে টু হোম ডিট ইউ গৌ তারা কার জন্য অপেক্ষা করেছিল ফর হোম ডিট দত রাত কতক্ষণ অধ্যায়ন করেছিলে হাউ লং ডিড ইউ স্টাডি লাস্ট নাইট তারা কতটি বই পড়েছিল হাউ মিনি বুকস ডিট দ্য রিড তুমি তুমি গতকাল কতটি বাক্য তৈরি করেছিলে হাউ মেনি সেন্টেন্সেস ডিড ইউ মেক ইয়ার স্টাডে তারা গতকাল কোথা থেকে এসেছিল ফ্রম হায়ার ডিট দ্য কাম ইয়ার স্টাডে তুমি কী ধরনের মোবাইল ব্যবহার করেছিলে হোয়াটস কাইন্ড অফ মোবাইল ডিট ইউ ইউজ দিস ইজ হাউ ইউ হ্যাভ টু মেক কুশনস ইউজিং ডিট অ্যান্ড ডিডাউন্ট থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দিস ভিডিও সালামু আলাইকুম